পঁয়ত্রিশতম বিশ্ব প্রবীণ দিবস এবং শারদ সম্মেলন পালন করল government pensioners association of Tripura. এই উপলক্ষে সংগঠনের কেন্দ্রীয় ভবনে আয়োজিত অনুষ্ঠানে রাজ্যের চারজন বিশিষ্ট নাগরিকের সংবর্ধনা প্রদান করা হয় এবং সংগঠনের সাধারণ সম্পাদক বাদল বৈদ্য এই সংবাদ জানিয়েছেন।
প্রতি বছর এক অক্টোবর দিনটিকে গোটা বিশ্বে বিশ্ব প্রবীণ দিবস হিসাবে উদযাপন করা হয়। এই দিন থেকে শুরু হয় সমাজের বিভিন্ন অংশের প্রবীণ নাগরিকদের সংবর্ধনা প্রদান। সারা মাসব্যাপী চলে এই বিশ্ব প্রবীণ দিবস উদযাপন। এই কারণে অক্টোবর মাস থেকে বিশ্ব প্রবীণ মাস হিসাবেও গণ্য করা হয়। বিশ্ব প্রবীণ দিবস উদযাপন উপলক্ষে মঙ্গলবার আগরতলায় এক অনুষ্ঠানের আয়োজন করে গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরা বা জিপিএটি। সংগঠনের কেন্দ্রীয় ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বক্তারা এদিনটি তাৎপর্য ও প্রবীণ নাগরিকদের বিভিন্ন অসুবিধাগুলি তুলে ধরেন। পাশাপাশি একই অনুষ্ঠানে সামাজিক, সাহিত্যিক, সাংস্কৃতিক ও শান্তি সম্প্রীতির ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতি স্বরূপ রাজ্যের চারজন প্রবীণ নাগরিককে সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধিতরা হলেন সদরের ব্যোমকেশ দেবনাথ ও সুভাষ দাস, সোনামুড়ার মো আবুল বসার এবং সাবরুমের থেঙ্গাফ্রু মগ। এদিন গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশনের ত্রিপুরা রাজ্য শাখার সাধারণ সম্পাদক বাদল বৈদ্য এই সংবাদ জানিয়েছেন।
আজকে আমরা গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশন ত্রিপুরা প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা দুই হাজার পঁচিশ আমাদের সমিতির উদ্যোগে বিশ্ব প্রবীণ দিবস, শারদ সম্মেলন এবং আমাদের এই রাজ্যের বিশিষ্ট ব্যক্তিত্ব যারা সামাজিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে এবং রাজ্যের সামগ্রিক শান্তি সম্প্রীতিকে সুসংগঠিত করার ক্ষেত্রে অনেক অবদান রেখে গেছেন, এই ধরনের আমাদের চারজন সম্মানিত ব্যক্তিত্বকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করেছি। এবং এই সম্বর্ধনা জ্ঞাপনের মধ্যে রয়েছেন আমাদের সাবরুম বিভাগের যে ঠেঙ্গাফ্রু মগ মহোদয় এবং সোনামুড়া বিভাগ থেকে রয়েছেন মোহাম্মদ আবুল বাসার এবং আগরতলা শহরে রয়েছেন শ্রী সুভাষ দাস এবং ব্যোমকেশ সখা দেবনাথ।
এদিন সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক বাদল বৈদ্য আরও জানান, উনিশশো চুরানব্বই সাল থেকে তারা প্রতি বছর এই অনুষ্ঠান করে আসছেন। শুধু আগরতলাতেই নয়, রাজ্যের বিভিন্ন মহকুমাতেও উৎসাহ উদ্দীপনার সাথে বিশ্ব প্রবীণ দিবস উদযাপন করা হয়। চলতি বছর ছাব্বিশ অক্টোবর সংগঠনের সাবরুম বিভাগ, কৈলাসহর বিভাগ এবং উদয়পুর বিভাগে বিশ্ব প্রবীণ দিবস উদযাপন করা হয়। একই অনুষ্ঠানে এদিন শারদ সম্মেলনের আয়োজন করা হয় এবং শারদ সম্মেলনে অংশগ্রহণ করেন সংগঠনের সদস্য সদস্যগণ। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।